সাংবাদিকদের বরখাস্ত ও সংবাদ সম্প্রচার বন্ধে সরকার বিব্রত বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। তিনি বলেন, এটি সরকারের সিদ্ধান্ত নয়, চ্যানেলগুলোর অভ্যন্তরীণ বিষয়। শনিবার বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB আয়োজিত এক আলোচনায় তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আমি ব্যক্তিগতভাবে বিব্রত। আমরা সংবাদ বন্ধ করতে চাই না, বরং মিডিয়া যেন প্রশ্ন তোলে তা নিশ্চিত করতে চাই। যারা চাকরি হারিয়েছে তাদের যেন আবার যথাযথভাবে মূল্যায়ন করা হয় সেই প্রত্যাশা করি। সরকার মনে করে সাংবাদিকদের প্রশ্ন করাই গণতন্ত্রের শক্তি। গত সপ্তাহে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টার সংবাদ সম্মেলনে প্রশ্ন তোলার কারণে এটিএন বাংলা ও দীপ্ত টিভির দুই সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়। চ্যানেল আইয়ের একজন সাংবাদিককে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে তদন্ত শুরু করে কর্তৃপক্ষ। এই ঘটনার জেরে দীপ্ত টিভি তাদের সংবাদ সম্প্রচার অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখে। তবে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী জানিয়েছেন, পুরো বিষয়টি তিনি সংবাদ মাধ্যম থেকেই জেনেছেন এবং এ বিষয়ে মন্ত্রণালয় অবগত নয়। তার ভাষায়, আমি বা আমার মন্ত্রণালয় একদমই ওয়াকিবহাল না, প্রতিষ্ঠানগুলোর অভ্যন্তরীণ সিদ্ধান্তই হতে পারে এটি। এদিকে উপদেষ্টা মাহফুজ আলম বলেন, সরকার কখনো চায় না সাংবাদিকদের প্রশ্নে কেউ হুমকির মুখে পড়ুক কিংবা প্রতিষ্ঠানগুলো সংবাদ প্রকাশে পিছু হটুক। মিডিয়ার স্বাধীনতা ও শক্তিশালী অবস্থান নিশ্চিত করাই সরকারের লক্ষ্য। তিনি জানান, রিপোর্টার্স উইদাউট বর্ডার্সের সদ্য প্রকাশিত বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশ ১৬ ধাপ এগিয়ে ১৪৯তম স্থানে এসেছে। গত বছর এ অবস্থান ছিল ১৬৫তম। তিনি বলেন, আমরা বিশ্বাস করি এটি সরকারের গণমাধ্যমে হস্তক্ষেপ না করারই প্রমাণ। তিনি আরও বলেন, সরকার ইতোমধ্যে গণমাধ্যম সংস্কারে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। একীভূত সম্প্রচার সংস্থা গঠন, মিডিয়ার জন্য কর কাঠামো ও অর্থনৈতিক স্বচ্ছতা নিশ্চিতকরণ, সাংবাদিক নিরাপত্তা আইন এবং গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের কাজ চলছে। মাহফুজ আলম বলেন, এই পদক্ষেপগুলো মিডিয়ার স্বাধীনতা ও পেশাদারিত্ব রক্ষায় সহায়ক হবে। দর্শক, দেশের এবং দেশের বাইরের সর্বশেষ খবর জানতে চোখ রাখুন Khobor Sangjog এর পর্দায়। বিদায় নিচ্ছি, আমি রাকিন আফসার অর্ণব।